অনেকেই চান যে একটা ফেসবুকে দুটো অ্যাকাউন্ট কিভাবে চালাবো, তো অবশ্যই আপনারা পারবেন। তার জন্য আপনাদেরকে আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। বন্ধুরা, আমি একটা ভিডিও বানিয়েছি যে আপনি একটা Facebook Lite অ্যাপের মধ্যে দুটো অ্যাকাউন্ট কীভাবে চালাবেন, তার জন্য আপনার ভিডিওটা অবশ্যই দেখে আসতে পারেন। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অথবা কিন্তু আপনারা এন্ড স্ক্রিনে বা আই বাটনে গিয়েও দেখতে পারবেন ভিডিওটা। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে আর কি আপনাদের অরিজিনাল অ্যাপের মধ্যে একটা ফেসবুক দুটো অ্যাকাউন্ট কীভাবে আপনি চালাবেন। তো প্রথমত আপনি কি করবেন, চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপে। তারপর দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু অলরেডি একটা ফেসবুকের অ্যাকাউন্টকে ব্যবহার করছি। এখানে কিন্তু আর কোনো রকমই আমাদের ফেসবুকের অ্যাকাউন্ট নেই, শুধুমাত্র একটা অ্যাকাউন্টই আমাদের আছে, দেখতে পাবেন। এখানে ক্লিক করে দেখাই, দেখুন এই যে এখানে কিন্তু আর কোনো রকম আমাদের অ্যাকাউন্ট শো করছে না। ওকে, তো এখন আপনি কীভাবে একটা ফেসবুক দুটো অ্যাকাউন্ট ব্যবহার করবেন দেখাচ্ছি। তার জন্য আপনি সিম্পলি ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটার প্রোফাইলে একটা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট যে অপশানটা, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর আপনি এই যে ক্রিয়েট আদার্স প্রোফাইল এখানে আপনি ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে চাইলে আপনি কিন্তু এই যে একটা ফটো ইউজ করতে পারেন। আমি একটা ফটো ইউজ করে দেখাচ্ছি, জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর মনে করুন একটা ফটো আমি নিয়ে নিচ্ছি, জাস্ট এখান থেকে গুগলের ফটোটা নিলাম। এখানে একটা নাম দিয়ে দেবেন, যেমন আমি দিচ্ছি ABC। আপনি যে নাম দিয়ে খুলতে যাচ্ছেন সেই নামটা দেবেন, বা আমি এখানে ABC দিলাম। ওকে, আপনি আপনার নামটুকু দেবেন, মানে যে নামে আপনি খুলতে যাচ্ছেন ফেসবুকের অ্যাকাউন্টটা। তারপরে আপনি এই যে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দেবেন। আমি ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। ওকে, ফাইনালি কিন্তু আপনার একটা প্রোফাইল আবারও খুলে গেল। দেখতে পাবেন, জাস্ট দেখাচ্ছি এখান থেকে, মানে একটা ফেসবুকের আইডি খুলে গেছে, দেখতে পাবেন। এই যে এখন কিন্তু চাইলে আপনি এখান থেকে অ্যাড ফ্রেন্ড করতে পারেন, মানে যাকে ইচ্ছা কিন্তু এখান থেকে ফ্রেন্ড করতে পারেন। এই মুহূর্তে আমি করছি না, কাটা অপশানে ক্লিক করে কেটে দিয়ে কন্টিনিউ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফেসবুকের অ্যাকাউন্ট। তো আমরা কিন্তু একটা ফেসবুকের আইডি দিয়ে দুটো ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারলাম। তো গাইজ, আপনারা কিন্তু এইভাবেই একটা ফেসবুকে দুটো আইডি ব্যবহার করতে পারবেন। তো এখন যদি আপনি চান যে আগের ফেসবুকটা কীভাবে ইউজ করবেন, চলুন এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি আপনি কি করবেন, এই যে ডান দিকে থ্রি ডটে আপনি আবারও ক্লিক করে যা দেখতে পাচ্ছেন এই যে লোগোটা, এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল অ্যাকাউন্টটা আবার চলে আসবে। বা আপনি আবার চাইলে কিন্তু সেমভাবেই এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই যে ABC, আপনার কিন্তু 2 নম্বর অ্যাকাউন্টটাও লগ ইন হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন, মানে একটা ফেসবুকে দুটো অ্যাকাউন্টকে ব্যবহার করতে পারবেন। আরও কিন্তু অনেক রকমভাবেই করা যায়, আপনাদেরকে আমি এটা দেখালাম কারণ এটা কিন্তু অনেকে থাকে না, দেখবেন আপনার আছে কিনা, থাকলে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।